সুপ্রিয় দর্শক, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, তাদেরকে আমাদের সিএলটিভির পক্ষ থেকে এবং মোবারকবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। পাশে দাঁড়ানো, সেই বিষয়টা নিয়ে আজকে নুরুল আলম শিপুর সাথে কথা। কেমন আছেন ভাই? এই যে আপনার সাথে আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, এই যে আপনি এই ছোটবেলা থেকে আপনি এই যে সামাজিক কর্মকাণ্ডের সাথে আপনি নিয়োজিত আছেন এবং কি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন এতিমখানা এবং কি অসহায় মানুষের পাশেই আপনি এই দাঁড়ান এবং কি তাদের আর্থিক সহযোগিতা হতে শুরু করে এবং মানুষের কল্যাণে আপনি কাজ করছেন, এই বিষয়টা নিয়ে আপনি একটু বলবেন আমাদের।
ধন্যবাদ, সিএলটিভিকে ধন্যবাদ জানাই। প্রথমে হচ্ছে যে আমার মরহুম বাবা, মরহুমা মা আলহাজ সাজ্জাদ বেগম, আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুক এবং সকল মুসলমান ভাই বন্ধুকে জানাই মাহে রমজান শুভেচ্ছা। এটা হচ্ছে যে এবাদতের মাস, রহমতের মাস। এই মাসে আমাদের একটাই প্রাপ্য, শুধু আল্লাহকে ডাকা আর এবাদত করা, বেশি বেশি করে এবাদত করা এবং এবাদতের মাধ্যমে আমাদেরকে চলতে হবে। আর যেটা আপনি বলেছেন, ছোটবেলা থেকে আমার মা বাবা শিখিয়েছেন, আমি একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, একজন শিক্ষকের সন্তান, আমার বাবা একজন শিক্ষক ছিলেন। পাশাপাশি আমার পাঁচটি বোন, তারাও শিক্ষক, আমার ভাই একজন কাউন্সিলর। পরিবারের পক্ষ থেকে সবসময় আপ্রাণ চেষ্টা করেছি মানুষের কল্যাণে থাকার জন্য। যতটুকু পেরেছি মানুষের কল্যাণে কাজ করেছি, ভবিষ্যতে করে যাব। মা বাবা আজকে পৃথিবীতে নেই, তাদের কথা স্মরণ করে বলছি, তারা একটাই কথা বলেছে, ভালো কাজ করতে গেলে অনেকে অনেক কিছু লাগবে, অনেক কিছু বলবে, অনেক দুষ্ট লোক পিছনে থাকবে, তুমি পিছনের দিকে তাকাবা না, সামনে এগিয়ে যাবা। যারা, ধন্যবাদ। দারুস সুন্নাহ হাফেজিয়া মাদ্রাসা বাটতলা শাহী আবাসিক, এটা আমি পরিচালনা দায়িত্বে আছি। দীর্ঘ বছর ধরে ওই দারুস সুন্নাহ হাফেজিয়া মাদ্রাসার আর্থিক সহযোগিতা করে আসছি এবং আমার ভাই এবং আমার বোন যারা আমার পরিবারের সদস্যরা রয়েছে, সবাই মিলে এতিমখানায় আমরা সহায়তা করছি। এবং ওই এতিমখানার প্রায় আপনার 50 থেকে 52টা ছেলে আছে। আমরা ওই এতিমখানাতে যতটুক যখন পেরেছি, যতটুক দরকার আমরা ততটুক করে যাচ্ছি। এবং ওই এতিমখানা থেকে যারা বাচ্চারা কোরআন হাফেজ হয়ে বছরে আটজন 10 জন বেরোচ্ছে, আমরা যথেষ্ট সহযোগিতা করে আমার পরিবারের পক্ষ থেকে সহযোগিতা করে যাচ্ছি, আবার আর্থিক সহযোগিতা করে যাচ্ছি। এই রমজানের মাসে, রমজান শুরুর একদিন আগে এখানে ডাল, চিনি, চনা ইত্যাদি যা কিছু দরকার আমরা তা মজুত করে এখানে দিয়েছি। এবং এখানে যারাই আছেন তারা সবাই কোরআনের পাখি, তাদেরকে দেখা একমাত্র আল্লাহ আমাদেরকে উসিলা দিয়েছে। আমরা ধন্যবাদ জানাই, সুস্থ সবল থাকা অবস্থায় আল্লাহর এই কোরআনের পাখিদেরকে যে আমরা দেখতে পাচ্ছি, এটা আমার সৌভাগ্য মনে করি আমি। আমার মা বাবাও শিখিয়েছেন, যারা গরিব, অসহায়, দারিদ্র, তাদের পাশে গিয়ে দাঁড়ানো এবং তাদের পাশে থেকে দাঁড়িয়ে যদি আমরা কিছুটা হলেও তাদের মুখে হাসি ফোটাতে পারি, তখন আল্লাহ কবুল করে, আবার ফেরেশতা হেসে ওঠে। যারা আমার মা বাবা পৃথিবীতে চলে গেছে, হয়তো আমি দেখছি না, তারা দেখছে, তারা হয়তো অনেক খুশি থাকবে যে আমার ছেলেরা হয়তো মানুষের কল্যাণে আছে। এবং তাদের এখন মা বাবা হারা, তাদের সকলের মা বাপকে আল্লাহ জান্নাতবাসী করুক, আর যারা বেঁচে আছে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক।
আচ্ছা ভাইয়া, এই যে আমরা দুদিন আগে আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পেলাম, আপনি এই যে একটা মাদ্রাসায় আপনি এতিমখানায় আপনি কোরআনে হাফেজ যে বের হয়েছে এবং কি কোরআন শিক্ষার জন্য আপনি যথেষ্ট ভূমিকা রেখেছেন। কতজন কোরআনে হাফেজ আজ যে আপনার সহযোগিতা করছেন?
আমার জানা মতে প্রতি বছরে আপনার 7-8 জন কোরআনে হাফেজ এখান থেকে বের হয়। এই এবছর, গেল বছর 7-8 জন বেরিয়েছে। আমরা এখানে ক্লাস থেকে শুরু করে আর্থিকভাবে শুরু করে তাদেরকে মাথায় পাপড়ি শুরু করে সবাই আমি দিয়েছি। এবং সেখানে আমি প্রধান অতিথি ছিলাম। এই প্রোগ্রামে আপনারা নিশ্চয়ই দেখেছেন। ওখানে প্রধান অতিথি আমি বক্তব্যে বলেছি, আমার পরিবারের পক্ষ থেকে আমার আর্থিকভাবে যা যা সহযোগিতা দরকার এই এতিমখানা আমরা চালাচ্ছি। আমার পরিবারে এতিমখানা চালাই, মাঝে মাঝে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন অনেক সহযোগিতা করে। এখানে যে আবু বকর সাহেব আছেন, ওই ইমামের দায়িত্বে আছেন, ওনাকে যা যা সহযোগিতা সবসময় আমি করছি এবং ভবিষ্যতে আশাবাদী করে যাব। আল্লাহ রাব্বুল আলামিন যতদিন বেঁচে আছি, আমাদেরকে হায়াত দান যতদিন রেখেছে, রিজিকের মালিক আল্লাহ, বাঁচার মালিক আল্লাহ, যতদিন বেঁচে আছি এই কোরআনের হাফেজদেরকে আবার কোরআনের পাখিদেরকে সহযোগিতা করে যাব। আবার পরবর্তী আমি আরো চেষ্টা করব আল্লাহর এক পুরো কোরআন পাখি এবং আগামী বছর সাতজন বেড়েছে, পরের বছর যেন 20 জন বেড়ে বা 15 জন বেড়ে, এভাবে আমরা চলমান থাকবে।
আচ্ছা, এই যে কোরআনে হাফেজ যে সহযোগিতা আপনি করছেন, আমরা দেখতে পাচ্ছি মিডিয়ার মাধ্যমে আপনি যে কোনো কর্মকাণ্ডে আপনি ঝাঁপিয়ে পড়েন, যে কর্মকাণ্ডগুলি আগামী দিনে কি অব্যাহত থাকবে কিনা?
অবশ্যই অব্যাহত থাকবে। আপনি আরেকটা বিষয় আপনাকে অবগত রাখছি, বিষয়টা হচ্ছে যে বিগত আমলে যে করোনায় বছরকে বছর, মাসকে মাস করোনায় গিয়েছে, আমি নিজের জীবন বাজি রেখে আমি পথে ঘাটে, রাস্তায়, বাসায়, দ্বারে সব যতটুকু পেরেছি করোনায়, আপনারা অনেক মিডিয়া, সোশ্যাল মিডিয়াকে ধন্যবাদ দিচ্ছি, অনেক পত্রিকায় সোশ্যাল ইলেকট্রিক মিডিয়া এসেছে। আমি করোনায় বিগত আমলে অনেক এই বিভিন্ন করোনা রোগীকে দাফন কাফন আর্থিক সহযোগিতা করেছি। আবার বিশেষ করে তাদের অবহেলিত জীবন যখন করোনায় আক্রান্ত হয়ে মানুষ ভয় পাচ্ছে, তখনই আমি রাস্তায় নেমে তাদের
আচ্ছা ভাই, আরেকটা জিনিস জানতে চাচ্ছি, এই যে এই যে আপনার যে কর্মকাণ্ড, যে মহৎ একটা কর্মকাণ্ড, এই কর্মকাণ্ড কোনো ধরনের তো, আশা করি কোনো ধরনের বাধা বা কোনো
না, বাধা আসবার কোনো কারণ নাই। আপনারা হয়তো অবগত আছেন কিনা জানি না, আমি দীর্ঘ এই 17 বছর, 18 বছর ধরে আমি সুনামের মাঝে আমি মেন্স এন্টারপ্রাইজ এবং এই মামনি এন্টারপ্রাইজের দুটাই আমি ব্যবস্থাপনা পরিচালক, নিজে মালিক। আমি হক মার্কেট, বৃহত্তম হক মার্কেট ব্যবসায়ী সমিতির সম্মানীয় উপদেষ্টার দায়িত্ব, বর্তমান দায়িত্ব রয়েছি। এবং এই ব্যবসা থেকে যেটা লভ্য বের হয়, ইনকাম হয় মাসে লাখ, 2 লাখ বা 3 লাখ, ওখান থেকে আমি তিন ভাগের বিভক্ত করি একটা।
না, ওই ঠিক আছে। একটা জিনিস আপনার কাছে যে ওইটাই জানতে চাচ্ছি, অনেক ভালো কাজ করতে গেলে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র শিকার হয়েছে।
হ্যাঁ, ষড়যন্ত্র আমি অনেকবার শিকার হয়েছি, যেহেতু আমি বিভিন্ন রাজনৈতিকভাবে সম্পৃক্ত রয়েছিলাম এবং রাজনৈতিকভাবে সম্পৃক্ত কারণে বিভিন্ন মতনৈক্য থাকতেই পারে। একটা মানুষ সবচেয়ে ভালো হতে পারে না, একটা মানুষের সবচেয়ে ভালো খারাপ হতে পারে না। সেই জন্য যারাই আমাদের ক্ষতি করেছে, যারা আমাদের ক্ষতি চিন্তা করে, যারা বা ক্ষতিগ্রস্ত করেছে, আল্লাহ তাদেরকে তৌফিক দান করুক। তারা কেউ না কেউ মায়ের সন্তান, পরিবারের সন্তান, তাদেরও পরিবার রয়েছে, আল্লাহ তাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমাদের মা বাবা শিখিয়েছে কেউর অমঙ্গল কামনা যেন না করতে। আমরা সবসময় মানুষের কল্যাণে ছিলাম, কল্যাণে আছি, ভবিষ্যতে কল্যাণে কাজ
না, আমি আপনার কাছে ভালো কাজ করতে গেলে ষড়যন্ত্র শিকার হয়েছি, সেজন্য
ভালো কাজ করতে গেলে ষড়যন্ত্র শিকার, আসলে আপনাকে দুঃখের সাথে বলতে হচ্ছে, আপনি যখন ভালো কাজ করবেন, প্রতিবেশীর মধ্যে এমন কিছু কালসাপ আছে, দুষ্ক্রিয় কিছু মানুষ আছে, অন্যের সুখ তারা সহ্য করতে পারে না, অন্যের ভালো যারা সহ্য করতে পারে না, তাদেরকে হেনস্থা করার আমার কোনো ইচ্ছা নাই। শুধু একটা কথা বলতে চাই, আমি যদি মানুষের সহায়তা করি, তারা আমার চেয়ে বেশি করুক। এটা একটা প্রতিযোগিতা। প্রতিযোগিতা হলে লাভ কি জানেন? প্রতিযোগিতা হলে মানুষ, গরিব অসহায় মানুষরা সহায়তা পাবে। এটা প্রতিযোগিতা থাক, প্রতিযোগিতা না থাকলে এটা জীবন হয় না। আমি প্রতিহিংসা চাই না, আমি চাই যে আমি যদি 10 জনকে হেল্প করতে পারি, সে আমার যে আমাকে জেলাস করে সে 100 জনকে করুক, আমি 100 জন করলে সে 200 জন করুক, তাহলে আমার মনে হয় যে ওই গিয়ে গরিব খারাপ চিন্তা করে তাদেরকেও আল্লাহ হেদায়েত করে, বুঝার তৌফিক দান করে। কাউকে আমরা হেনস্থা করার আমাদের অভ্যাস নেই এবং আমাদের এই সামনে যে আমরা এগিয়ে যাব সেটা একটাই উদ্দেশ্য, আমার ব্যবসা বাণিজ্য এবং আয় উন্নতি যেটা হবে তার থেকে আমি অর্ধেক গরিব অসহায় মানুষ এবং এতিমখানার মাঝে বিলিয়ে দেব। এটা আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি ইজ্জতের মালিক আল্লাহ, ইজ্জত দিয়েছে আল্লাহ। আমার মনে হয় যে আমি যত দিব তত আমাকে দিবে, আমার কমবে না। আমি আল্লাহ জানে যে আমি আল্লাহর দান, আল্লাহর মানবতার কারণে আল্লাহর যারা আছে, যারা গরিব দুঃখী আল্লাহর বান্দা আছে, তাদের কাছে বিলিয়ে দিচ্ছি। হয়তো এগুলো আল্লাহর জিনিস, আমার কিছু না, আমি উসিলা, সর্বপ্রথম আমি উসিলা হিসেবে আছি। আল্লাহ যতদিন আমাকে বাঁচিয়ে রাখবে, যতদিন আমার এই দেহে জীবন থাকবে, ততদিন আমি গরিব অসহায়ের মাঝে করেছি, ভবিষ্যতে করে যাবো ইনশাআল্লাহ।
আপনাকে আজকে আপনি আমাদেরকে এই স্টুডিওতে আপনি সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ টিভিকে। সবসময় দেখি আপনাদের সুনামের মাঝে কাজ করে যাচ্ছেন। আপনাদের জন্য রইল সালাম ও শুভেচ্ছা। আপনাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ কথা বলছিলাম চট্টগ্রাম 16 নং চকবাজার ওয়ার্ডের কৃতি সন্তান জনাব নুরুল আলম শিপুর সাথে। নুরুল আলম শিপু একটা জিনিস আমাদেরকে জানিয়েছেন, সেটা হচ্ছে উনার যতদিন উনি আল্লাহ পাক রব্বুল আলামিন বেঁচে রাখে, তিনি মানুষের কল্যাণে কাজ করবে, সেটাই আমাদেরকে জানিয়েছিল। আপনাদেরকে এই ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য